অথচ কলবের চিন্তা আপনার মধ্যে আমার মধ্যে নাই। আমি মনে করি, বিশ্বাস করি, শুধু দল, শুধু নেতা পরিবর্তনের মাধ্যমে দেশের শান্তি আসতে পারে না। করেন নাই, 13 বছর কিছু লোক তৈরি করেছে, যে লোকগুলি যাদের আল্লাহ খুশি, যারা আল্লাহর উপরে খুশি, এমন কিছু পিন ডায়মন্ড মুক্তা তৈরি করেছিলেন, যাদের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে ইসলাম ছড়িয়ে দিয়েছিলেন। আমি নিজেকে তৈরি করতে হবে, নিজেকে গঠন করতে হবে। ইসলামী আন্দোলনে প্রত্যেকটা নেতা কর্মী মনে রাখতে হবে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র গঠন করলেই কামিয়াব হবো। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র গঠন না করলে কোনোদিন কামিয়াব হওয়া যাবে? সে ক্ষমতা আমাদের উদ্দেশ্য না। দেখেন, হ্যাঁ হ্যাঁ, বিয়া করতে থাকার কথা বলে, আবার কথা বলে, বিয়া তো আবার কথা বলে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাল্লাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র আদর্শ, এই সিরাত আপনাকে আমাকে গ্রহণ করতে হবে, এটা খুব ভালোভাবে বুঝতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজারো খুনিদেরকে আল্লাহ ওলি বানায় দিয়েছেন, হাজারো ধর্ষকদেরকে আল্লাহ ওলি বানায় দিয়েছেন, যারা একসময় সমাজের কীট ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে তারা সমাজের মধ্যে সবচেয়ে দামি ব্যক্তি হয়ে গেছেন, সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন হয়ে গেছেন। প্রিয় ভাইরা আমার, আমার মুসলমান বন্ধুরা, আজকে সেই নবীর আদর্শ ছেড়ে দিয়েছে। আমরা কোথায় যাই? Karl Marx, Abraham Lincoln, Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke, Rousseau. আজকে আমরা সোশ্যালিজম, ক্যাপিটালিজম, কমিউনিজম, ডেমোক্রেসি, আজকে সেকুলার নিয়ে ব্যস্ত। মুসলমান ইসলাম নিয়ে চিন্তা করে না, ইসলাম নিয়ে ভাবে না। মুসলমান ইসলামকে ভয় পায়, ইসলামকে বিশাল বোঝা মনে করে। ইসলাম তো মানুষের মাথাতে বোঝা দূর করার জন্য আসছে, বোঝা দেওয়ার জন্য আসে নাই। ইসলাম সমাজ থেকে আপদ দূর করার জন্য আসছে, আপদকে বাড়ানোর জন্য আসে। কি কথা, ঠিক না? ইসলাম সম্পর্কে আমরা জানি না, বুঝি না। কেন ভয় পাই? সমস্ত খারাপ হয়ে গেছে। অনেক গাঁজা বলে ইসলাম ক্ষমতায় আসলে আমাদের গাজার অবস্থাটা কি হবে?
বেচারা চিন্তা কি শুধু গাঁজা, আমার গাঁজা ঠিক দুনিয়া ঠিক, কারণ গাঁজার জন্য বাবাকে হত্যা করে, গাঁজার জন্য মাকে হত্যা করে, দেখেন আপনারা, নেশার জন্য সবাইকে হত্যা করে। ওর টেনশন শুধু নেশা, এর বাহিরে কোনো টেনশন নেই, ওর টেনশন শুধু নেশা। আমাকে বলছে যে আমার গাঁজার অবস্থা কি, আমার গাঁজা কি হবে? আমি বললাম, বাবা তুমি মসজিদে কি গাঁজা সেবন করতে পারো? বলে না। হুজুর কেন? হুজুর পরিবেশ নেই। তারপর ইসলাম ক্ষমতা আসলে বাংলাদেশ মসজিদে পরিবেশ হয়ে যাবে, তোমার মনের থেকে তুমি গাঁজা সেবন করতে পারবে না, সমস্যা আছে না। আজকে ঘুষখোররা কি বলে? ইসলাম ক্ষমতা আসলে ঘুষের অবস্থা, টেনশন তোমার এইটা, আসলে টেনশন নেই। পাশের চেয়ার ঘুষ খাওয়ার কারণে তোমার মধ্যে ঘুষের ইচ্ছা চলে আসছে। পাশের চেয়ার ঘুষ খাবে না, তোমার ঘুষের কথা মনে থাকবে না। সরাসরি বলবো, তোমার 10 জন বন্ধু একজন নামাজে যায় না, ওই 10 জনের মাঝখানে তোমার নামাজে খুবই কষ্ট হয়। যখন 10 জন বন্ধু তোমার নামাজে চলে যাবে, তুমি একা থাকতেই পারো না, তুমি নামাজে চলে যাও। আজকে 10 জন বন্ধু তোমার ইসলাম অনুযায়ী চলে না, এই ইসলামকে তুমি খুব কঠিন মনে করো। 10 জন বন্ধু ইসলাম চলবে, তখন তোমার ইসলাম চলা সহজ হয়ে যাবে। বিশ্বাস হয় এই যে আশেপাশে আমরা যারা আছি বা দেশের এমন লোক আছি যারা ধূমপান করি, এরকম লোক নাই? একজনও কি নাই? এখন ধূমপান করেন না কেন? কথা বলেন, আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনি কি মনে একবার চাইছেন ধূমপান করার জন্য? কেন? এই পরিবেশটা যদি হয়ে যায়, আপনাকে তো কষ্ট করতে হবে না, পরিবেশ আপনাকে ধূমপান থেকে দূরে রাখবে। আজকে হাজারো বিপদ না বলে না, ভয় পেয়ে ইসলাম আমার অবস্থা লাগবে না। তোমার পরিবেশের সবাই বিপর্দা বিধায় তুমি পর্দাকে ভয় পাও, অথচ আমাদের মেয়েরা বিপর্দাকে ভয় পায়। অথচ একই মেয়ে, নাকি ভাই বললাম কি, আমাদের মেয়েরা বিপর্দাকে ভয় পায়। একজন মেয়ে আবার রাস্তায় কিভাবে উলঙ্গ অবস্থায় নামে, এটা আমাদের মেয়েরা চিন্তা করতে পারে না। অথচ তুমি চিন্তা করতে পারো না যে তুমি কিভাবে বোরকা অবস্থায় নামবা। তার মানে কি দুজনই মেয়ে, দুজনই মহিলা। আসলে সমস্যাটা মেয়েদের মধ্যে নয়, সমস্যা পরিবেশের মধ্যে। নাকি ভাই বলবো না? আচ্ছা বলে তো, আমরা যে ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি আমাদের কাছে, এই ঢাকা ইউনিভার্সিটি পরিবেশে একজন মুসলমান সন্তান ইসলাম অনুযায়ী চলা যত কঠিন, ওই তার আর এক ভাই যে মাদ্রাসা পড়ে তার উপরে ইসলাম অনুযায়ী চলা কি কঠিন? কারণ কি একই ভাই, আপন ভাই, একজন ঢাকা ইউনিভার্সিটিতে, একজন মাদ্রাসা, একই বাবা একই মা, একজনের অবস্থা
তারা চলতেই পারে না।
ওরা পরিকল্পিত পরিবেশটাকে নষ্ট করে দেয়। ইসলাম আসলে কি হবে? আমরা জোর তো কিচ্ছু লা ইকরাহা ফিদ-দ্বীন, ইসলামের জোর বলতে কিচ্ছু নাই। আমরা এমন সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করবো যেখানে তুমি এমনি ভালো হয়ে যাবা, তোমাকে কষ্ট করতে হবে না। একটা উদাহরণ দেই, দেব অনেক উদাহরণ, আমি আর বেশি বয়ান করবো না, এখন কয়েকটা উদাহরণ দিয়ে শেষ করি যে আমার নবীর আদর্শ কত সুন্দর আদর্শ। আজকে যাবেন আইজি থেকে শুরু করে একজন পুলিশ অফিসারের কাছে বলবেন যে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা খারাপ কেন, আইন শৃঙ্খলা খারাপ কেন? প্রত্যেকে বলবে জনগণ অনুযায়ী পুলিশের সংখ্যা কম। কি বলবে ভাই? জনগণ সংখ্যা অনুযায়ী পুলিশের সংখ্যা কম বিধায় তারা মেনটেন্যান্স করতে পারতেছে না, তারা ঠিক রাখতে পারতেছে না। আমি বললাম এই কথাটা সম্পূর্ণ গলত, একটা চরম ভুল কথা। তার উদাহরণ, আচ্ছা বলেন তো, আমাদের দেশে হাজারো মানুষ, হাজারো জনসভা, মাত্র কয়েকজন লোক, কিন্তু দেখি চেয়ার নিয়ে মারামারি, কাটাকাটি, কে সামনে বসবে কে পিছনে বসবে, কাকে বসতে দেওয়া হলো না, কিংবা চেয়ার ভাঙ্গিয়া কেউ চুমার করে, এরকম নাই ভাই? হ্যাঁ, অথচ চরমোনাই ময়দানে লক্ষ লক্ষ মানুষ, টঙ্গীর ময়দানে লক্ষ লক্ষ মানুষ, কি আগে বসে কে পিছনে বসে খবরও নেই। আচ্ছা বলেন তো, যে সংখ্যার কারণেই পরিবেশ নষ্ট হয়, তা চরমোনাই ময়দানে পরিবেশ নষ্ট হলো না কেন? ওই তবলিগের টঙ্গীর ময়দান নষ্ট হলো না কেন? আজকে এই মাজলিসের পরিবেশ নষ্ট হলো না কেন? আসলে আমাদের আদর্শ ঠিক নেই, চরিত্র ঠিক নেই। মূল জায়গায় কেউ ভাবতে না, বিশ্বাস করেন আমি গবেষণায় মূল জায়গায় কেউ কোনো কথা বলে না, মূল জায়গায় কেউ হাঁটি দেন, শুধু পরিবর্তন চাই, শুধু পরিবর্তন। আচ্ছা বলতে একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, কেন জিনিস এ ওসর, বি ওসর, সি ওসর, ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ বসাও বি, সে কি করবে? হটাও বি বসাও সি। কারণটা কি? ব্যক্তি পরিবর্তন হচ্ছে, দল পরিবর্তন হচ্ছে, নীতি আদর্শ পরিবর্তন হয়ে যায়। তোমরা শুধু এ বি সি পরিবর্তন করিয়া দেশ শাসন করতে বোকারাম করছি, মাথার মধ্যে ঘিলি তুলো আছে। তুমি কি দেখো না এখন হাত চাঁদার হাত পরিবর্তন হচ্ছে, চাঁদার করে পরিবর্তন নাই। ধর্ষক ব্যক্তি পরিবর্তন হচ্ছে, কিন্তু ধর্ষণের কোনো, খুনের হাত পরিবর্তন হচ্ছে, খুনের কোনো পরিবর্তন নেই। কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দেওয়ার আগে দায়িত্বশীলকে তৈয়ার করেছেন, 13 বছর কিছু লোককে তৈয়ার করেছে। আর তোমরা কি করো? তোমরা দল করো, কোনো তরবিয়াত নাই, চরিত্র গঠন করার কোনো মেসেজ নাই, ওয়ার্কশপ নাই, কিচ্ছু নাই। ক্ষমতা দিয়েছে। তাই বান্দরের হাতে যদি আগুন দাও, হনুমানের কাছে আগুন দাও, তো লঙ্কা তো জ্বালাবি, লঙ্কা কেউ রাখতে পারবে না তো।
আমাকে অনেকে বলে হুজুর সে লঙ্কা যায় সে হনুমান হয়। আমি বলি বেয়াকুব, লঙ্কা তো গেছেই হনুমান, সে হনুমান হবে না কি হবে? কাল একটা বয়ান করছিলাম চিটাঙ্গে বয়ান করছিলাম যে আমাদের সমস্যা কোন জায়গায়, সমস্যাটাই চিহ্নিত করি। আলেম ওলামাদের সমস্যা কোন জায়গায়, চিটাগং বললাম। আলেম ওলামাদের সমস্যা হলো নিজে যা পড়ি পরে আমল করি, বিশ্বাস হয় না। এইমাত্র মুহাদ্দিস সাহেব তকবিরুল্লাহর ফজিলাত পড়াইছে, কিন্তু তকবিরুল্লাহ মুহাদ্দিস সাহেব কথা কয় না, যারা পড়ছে তারা পড়ে। এইমাত্র হাদিসে পড়াইছে তকবিরুল্লাহ ফজিলাত, মুহাদ্দিস সাহেব তকবিরুল্লাহ পায় নাই, ছাত্ররা পায়। এইমাত্র মুহাদ্দিস সাহেব হাদিসের মধ্যে বুখারীর মধ্যে পড়াইছে জামাতের ফজিলাত, মুহাদ্দিস সাহেব যায় নাই, ছাত্ররাও যায়। এইমাত্র কিতাবুল ঈমানের মধ্যে পড়েছে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নামাজের সূরা দুইটা, হয়তো আল্লাহকে তুমি দেখবা অথবা আল্লাহ তোমাকে দেখবে, এই দুই সূরাতে আবার ইবাদত নেই। এইমাত্র কত তাহকিক করছি, কত তাফসীর, কত তাহকিক এই হাদিসের উপরে, অথচ যে পড়াইছি তারও খেয়াল নাই যে আমার খুশি আছে কি নাই, আর যারা পড়ছে তাদেরও খবর নাই। এইমাত্র কিতাবুল মাগাজি পড়াইছি, যুদ্ধের বয়ান পড়াইছি, জিহাদের বয়ান, অথচ যে পড়াইছি তার মধ্যে যুদ্ধের স্পৃহা নাই, যারা পড়ছেন তাদের মধ্যে। কথাটা মিথ্যা বললাম নাকি? হ্যাঁ, এখন তো আমরা যা পড়ি যা পড়াই আমাদের সাথে মিল আছে, সমস্যা এখানে, সমস্যা অন্য কোন জায়গায়। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আমাদের মূল সমস্যা হলে এই, তুমি হাদিস পড়াইতেছো ছাত্রদেরকে, তুমি একজন চিন্তা করছো আমি আমল করছি না, কি বলতেছি, কি পড়াইতেছি। কাবুরা মাকতান ইনদাল্লাহি মুস্তাক বানাইতে তুমি ভয় দিবে, তুমি যে পড়াইতেছো তুমি মুস্তাকের মধ্যে নাই, তুমি বলো নাই হাদিস ছাত্রদেরকে। এইমাত্র বললাম কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, অথচ আমি যে নামাজে দাঁড়াইছি আমার খুশি খুশি বলতে কি বিশ্বাস করে আমি আমার শ্রোতাদেরকে বলবো, আমি আমার নিজেকে বলবো, সিরাতুল আম্বিয়া শোনার নাম না, মানার। শেষ একটা ঘটনা দিয়ে শেষ করি। এরকম সিরাতুল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কনফারেন্সে এক হিন্দু পণ্ডিত চমৎকার বক্তব্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে। হিন্দু পণ্ডিতের বক্তব্য শোনেন না, চমৎকার বক্তব্য দেয় নবী আলাইহিস সালাতু আদর্শের উপরে, চরিত্রের উপরে, কর্মের উপরে চমৎকার বক্তৃতা করেছে। উপস্থাপক বলছে, দেখছো
এই হিন্দু পণ্ডিত সাহেব আমার নবীকে যেইভাবে চিনছে আমরাও সেইভাবে চিনতে পারি। কত সুন্দর বুঝতে পারি। অমনি একজন মুরব্বী মুসলিমকে ডাক দিয়ে বলে, পরিচালক সাহেব আপনার বক্তব্য উড্ড করেন, আপনার বক্তব্য ঠিক না, আপনার বক্তব্য ঠিক না। তাহলে কেন? না, আপনার বক্তব্য ঠিক না। আপনি এইভাবে বলুন, হিন্দু পণ্ডিত সাহেব নবী সম্পর্কে যেভাবে জানছে আমরা সেইভাবে জানি নাই। আমরা হয়তো জানি নাই, কিন্তু আমি নবীকে চিনছি, কিন্তু ঈমান আনছি। সে জানতে চেনে নাই, কিন্তু ঈমান আনতে পারে নাই। জানার নাম মোমেন, জানার নাম মোমেন না, জানার নাম ইসলাম না, মানার না। আমাদের হাজারো মূর্খ মানুষ, হাজারো মূর্খ কোরআন হাদিস পণ্ডিতরা জন্মের মানাবে, ও বুঝছে। আর হাজারো পণ্ডিত মানে না, ও বুঝে না। পূজায় এক জিনিস, জানা ভিন্ন জিনিস। পূজা এক জিনিস, জানা। যেমন আপনার মিষ্টি সম্পর্কে জানতেন, মিষ্টি বানাই কি দিয়া, উপাদান কি, রং দুধ দিয়া, রস দুধ কোথা থেকে আসে, গাভীর থেকে, গাভীর তার মধ্যে কি কি ভিটামিন আছে, এ আছে, বি আছে, সি আছে, ডি আছে, এ সব আছে। বিশাল মিষ্টি সম্পর্কে সবাই ডক্টর হয়ে গেছে। কি হয়ে গেছে ভাই? কিসের উপরে কথা বলেন না কেন? কি জানছেন কি জানেন নাই? কিন্তু আপনি মিষ্টি কোনোদিন খান বলেন তো, মিষ্টির স্বাদটা কি বুঝতেন না? আপনি মিষ্টি সম্পর্কে জানছেন কিন্তু মিষ্টির স্বাদ বুঝেন না। কি মূর্খ, কিচ্ছু জানে না কপাল করে। দুধ কি জিনিস, মাখন কি জিনিস, ছানা কি জিনিস, কোথা থেকে কি হয় কিচ্ছু কপাল পড়া জানে, কিন্তু ঘন্টা করে মিষ্টি খাওয়া বলে। বুঝতে কি বোঝে নাই? ও বুঝছে, আর একজনে জানছে। ঠিক আমরাও অনেক ইসলাম সম্পর্কে জানি, বুঝি না, কিন্তু হাজারো মূর্খ মানুষ, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা ইসলাম সম্পর্কে বুঝছে, এই জন্য জীবনের বিনিময়ে তারা ইসলামকে পালন করে। আর আমরা হাজারো আলেমরা আছি, ইসলামকে বিক্রি করে দিই। বুঝা এক জিনিস, জানা ভিন্ন। আমরা জানার পাগল, বুঝের পাগল। মাইরুল্লাহ খাইরুল ফাক্কিহ ফিদ্দিন, আল্লাহ পাক যাকে পছন্দ করেন কল্যাণ তাকে দ্বীনের বুঝ দান করেন। আলিমুদ্দিন বলেন না, ইউফাক্কিহু ফিদ্দিন। জানা এক জিনিস, বুঝা এক জিনিস। আমরা জানি, বুঝি না। তাকে আল্লাহ জানা এবং বুঝার উভয় তৌফিক দান করেন। এবং নবী আলাইহিস সালাম 23 বছরের জিন্দেগির উপর আমল করার তৌফিক দান করেন। কয় বছর? নবী আলাইহিস সালামের মৌলিক কাজ ছিল চারটা: দাওয়াত বলেন, তালিম, তাজকিয়া, জিহাদ। দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। আল্লাহ এই মৌলিক কাজগুলিতে আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন হাত থেকে সম্মাননা স্মারক গ্রহণ করবেন মুফতি রহমান ভাই এবং তাদের হাত থেকে সম্মাননা স্মারক গ্রহণ করবেন হাফিজুর রহমান সিদ্দিকী। আমাদের সকলের অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধার মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা। এখন গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মাওলানা হাফিজুর রহমান কুয়াকাটা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسان على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो मेरा दर शहंशाह दो आलम, आशिक हो मेरा दर शहंशाह दो आलम, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना, मिश्को से ज्यादा मुबारक जिसका पसीना। कर दिल में तड़प हो मेरे आका का जियारत, कर दिल में तड़प हो मेरे आका का जियारत, एक आन में आए नबी दिखला।